টুর্নামেন্টের শুরুর দিকে ছন্দ হারানো পুরনো রোগে পরিণত হয়েছে Kumilla ভিক্টোরিয়ান্সের। বরাবরের মতো এবারও বাংলাদেশ প্রিমিয়ার লিগের শুরুটা হার দিয়েই শুরু করল বর্তমান চ্যাম্পিয়নরা, সেটিও কিনা নতুন ফ্র্যাঞ্চাইজিতে আসা নতুন নাম নবাগত ঢাকার কাছে। শরীফুল ইসলামের হ্যাটট্রিকের পর নাইম শেখের দুর্দান্ত ফিফটির তোড়ে রীতিমতো উড়ে গেল Kumilla. দুর্দান্ত ঢাকার জয় পাঁচ উইকেটের বড় ব্যবধানে। মিরপুরে এদিন টস জিতে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান ঢাকার অধিনায়ক মোসাদ্দেক হোসেন। ইমরুল কায়েস ও লিটন দাসের ওপেনিং জুটি ভাঙতে প্রথম চার ওভারে চারজন বোলার ব্যবহার করেন তিনি, তাতে সফলতাও আসে। শ্রীলঙ্কান ক্রিকেটার চতুরঙ্গা ডি সিলভার করা চতুর্থ ওভারের শেষ বলটি স্কোয়ার কাট করতে গিয়ে নাইম শেখের হাতে ক্যাচ তুলে দেন লিটন। ষোলো বলে তেরো রান করে ফেরেন তিনি। এরপর তাওহিদ হৃদয়কে নিয়ে Kumilla র ইনিংস টানেন ইমরুল। বিয়াল্লিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেওয়া ইমরুল আউট হন ছেষট্টি রানে। ছাপ্পান্ন বলের ইনিংসটি ছয়টি চারের সঙ্গে দুইটি ছক্কা। এর আগে অবশ্য তাসকিন আহমেদ ফেরান তাওহিদকে, সাতচল্লিশ রানে আউট হন তাওহিদ হৃদয়। ইনিংসের শেষ ওভারে হ্যাটট্রিক সম্পূর্ণ করেন শরীফুল। ছয় উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান তোলে Kumilla. রান তাড়ায় নেমে ভালো শুরু এনে দেন ঢাকার দুই ওপেনার নাইম শেখ ও ধানুষ্কা গুনাতিলাকা। পাওয়ার প্লে ছয় ওভারের স্কোর বোর্ডে তোলেন ছাপ্পান্ন রান। তিনটি ছক্কা ও তিনটির চারের সুবাদে নাইম শেখ সে সময় তুলেন চল্লিশ রান। পাওয়ার প্লের পর অপর প্রান্ত থাকা গুনাথিলাকাও হাত খুলে খেলতে শুরু করেন, তবে ফিফটি পেয়ে যান নাইম। অর্ধশত করে বাউন্ন রানে ফেরেন এই বাহাতি। চল্লিশ বলের ইনিংসটি সাজানো তিনটি চার ও তিনটি ছক্কায়। গুনাতিলাকা আউট হন একচল্লিশ রানে। এরপর ক্রুশপুল্লের পাঁচ রানে ফিরে গেলে শেষ দিকে জমে ওঠে ম্যাচ। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন চার রান, তবে মুস্তাফিজুরের দ্বিতীয় শিকার হয়ে চব্বিশ রানে আউট হন ইরফান শুক্কুর। এরপর তিন বল হাতে রেখেই জয় পেয়ে যায় দুর্দান্ত Dhaka.